Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমত আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আজকে অনেক দিন পরে ব্লগ নিয়ে হাজির হলাম। আর ছোট ছোট মাছ কেনা হয়েছিল। আর আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন যে আমি এরকম পাঁচ মিশালি মাছ পছন্দ করি। সব কিন্তু বাজার থেকে কেটে আনা হয়। তো রাত এগারোটার দিকে এই মাছগুলো নিয়ে আসে। আপনার বাবা সবসময় রাতের দিকে এই মাছগুলো নিয়ে আসে। তো আমি সব মাছ বক্সে বক্সে করে রেখে দিচ্ছি। দুইটা ইলিশ মাছ নিয়ে এসেছে। এই তো আপনাদেরকে কিছু বাজার শেয়ার করলাম। আপনাদের সাথে আমার ব্লগ শেয়ার করতে পারিনি, খুব খারাপ লেগেছে। তো যাই হোক, আমরা ঘুর কি বলে একটা বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম। আমি ভিডিও করে রেখেছিলাম, আপনাদের সাথে শেয়ার করব তাই। এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড। তো ভাইয়ারা সবাই অনেক মজা করছিল। আমি আবার বলছিলাম যে ভাইয়া আমি কিন্তু ভিডিও করে আপনাদেরকে ভাইরাল করে দিব। তো যাই হোক, খুব ভালো লাগে আসলে যখন কোনো অনুষ্ঠানে যাই এবং পরিচিত মানুষদের সাথে দেখা হয়। আর আমার ছেলে দেখেন এখানে ফোন দেখছে। ওর খাওয়ার প্রতি তেমন কোনো আগ্রহ নেই, কিন্তু দুষ্টুমি করতে সে অনেক পছন্দ করে। তো এই প্রোগ্রাম থেকে আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা মিরপুরে গিয়ে ফুচকা খাবো। মিরপুরে কোথায় যে ভালো ফুচকা পাওয়া যায় আমাদের আইডিয়া নেই। তারপরে আমরা এখান থেকে মিষ্টি কিনেছিলাম। তো এই শপটার মিষ্টি কিন্তু আমার ভালো লেগেছে। ঢাকার কোনো মিষ্টি আমার তেমন ভালো লাগে না, তবে এই শপটার মিষ্টি আমাদের ভালো লেগেছে। তো আমাদের ফুচকা আবরারের পাপা বলেছে তোমাকে আজকে আমি ফুচকা খাওয়াবোই, সেটা যত রাতই হোক। তো আমাদের উত্তরাতে গিয়ে ফাইনালি ফুচকা পেয়েছি এবং ফুচকা খেয়ে আমার খুবই ভালো লেগেছে। আমার ব্লগটা কিন্তু এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর কার কার হাজব্যান্ড তার ওয়াইফের স্বপ্ন বা ইচ্ছা পূরণ করার জন্য এমন কষ্ট করে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।